সম্মানিত ভিউয়ার্স, Bishwanathbd24.com থেকে আমি তজম্মুল আলী রাজু আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে একটি গুরুত্বপূর্ণ নদী হচ্ছে বাসিয়া। এই বাসিয়ার বর্তমান যে অবস্থা, সেটি আপনারা ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। অনেকেই দাবি করেছেন দ্রুত সময়ের মধ্যে এই নদীটি পরিষ্কার করে মানুষ এই ব্রিজ দিয়া চলাচল করে, স্কুলগামী অনেক শিক্ষার্থী, শিক্ষক, সচেতন মহল, পুরো বিশ্বনাথবাসী এই ব্রিজ দিয়ে চলাচল করে। কিন্তু দুর্গন্ধের কারণে এবং এই বাসিয়া নদীর যে অবস্থা, সেই অবস্থার কারণে মানুষজন চলাচল করতে খুব কষ্ট হচ্ছে। তো এ ব্যাপারে অনেকেই মন্তব্য করেছেন। আপনারা পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং এই ভিডিওটি আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আজকে বাসিয়া নদীর কথা উঠছে, আজ থেকে 20 বছর আগে একটা সমস্যা দেখা দিয়েছিল। তখন থেকে আমরা বাসিয়া নদীর ব্যাপারে সরকারের সাথে কথাবার্তা চলছে, কিন্তু এই 15 বছর ক্ষমতায় আওয়ামী লীগ থাকলো, থাকাকালীন অবস্থায় এই বাসিয়া নদীর অনেক ঘটনা ঘটে গেছে, একটা বলার মতন নয়।
আমি সর্বপ্রথম সাংবাদিক রাজুরে ধন্যবাদ জানাইলাম যে তাইন এই বাসিয়া নদী লইয়া একটা রিপোর্ট কররা। বিশেষ করে আমরা ছোটবেলায় এই যে নদীটা ছিল, এই নদীর উপর দিয়ে আমরা নৌকা দিয়ে পারাপার করতাম। আজকে এই নদীটা এমনভাবে ব্যবহার করা হয়েছে একটা ডাস্টবিনের মতন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলও এইখানে খনন করার লাগি কিছু বরাদ্দ দেওয়া হয়েছিল, কিন্তু এইখানে কোনো ধরনের কাজ হয় নাই।
আজকে উনি বিশ্বনাথ সম্বন্ধে বলতে চাচ্ছেন, আমাকে প্রশ্ন করছেন, বিশ্বনাথ ব্রিজের পাশে যে ময়লা আবর্জনা, যে স্তূপগুলা জমে, সেই দিকে ব্রিজের উপর দিয়ে মানুষ যাতায়াত করে বিশ্বনাথের বিভিন্ন প্রান্ত এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকও যাতায়াত করে। ব্রিজের উপরে মধ্যখানে যাওয়ার পরেই যে একটি দুর্গন্ধ বা যে একটি আবর্জনা স্তূপের গন্ধ চলে আসে, তখন মানুষের নাকের মধ্যে টিস্যু না হয় রুমাল দিয়ে মুখের মধ্যে, নাকের মধ্যে ঢেকে পথ পাড়ি দিতে হয়।
আমার নাম এম এ রউফ, আব্দুর রউফ। আমার বাসা হইল আপনার খাজাঞ্চি রোডও, ইসলামপুর ভবন। এটা আমি গত এক সপ্তাহ আগে লন্ডন থেকে আইছি। প্রায় আমি 5-7 মাস পরে আই, কিন্তু আপনি যে বাসিয়া নদী সম্বন্ধে প্রশ্ন করছেন, এগু করুণ অবস্থা। আজকেও আমি ইসলামপুর গেছিলাম, আসার পথে দেখলাম যে অবস্থা, এটা পলিথিন ব্যাগ এবং বিভিন্ন জিনিস এরকম ফালাই লইছে এবং বহুত দেখা যায় যে আপনার যেটা গন্ধ, দুর্গন্ধ, এটা পরিষ্কার পরিচ্ছন্নতা যেটা করার কথা, এটা মোটেও নাই।
এই নদীটা আমরা ছোটবেলা দেখেছি, অনেক বড় নদী ছিল। বর্তমানে অবৈধ দখলদারদের দখলে এই নদীটা এবং এখানে অনেক ময়লা আবর্জনা আছে। বিগত অবৈধ সরকারের আমলে অনেক বরাদ্দ এসেছে এই খাল নদী খননের জন্য, কিন্তু ওরা খনন না করে টাকা আত্মসাৎ করেছে। আমরা এই বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাবো, এই নদীটা যেন খনন করে নদীটা আবার তার প্রাণ ফিরে পায়। এবং
বিশ্বনাথের বাসিয়া নদী এই এলাকার মানুষের কাছে একটি ঐতিহ্যের প্রতীক। খরস্রোতা বাসিয়া নদী আজ কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে। বিশেষ করে বাসিয়া নদীটি বিশ্বনাথ এবং পুরান বাজার মধ্যখানে প্রবাহিত হওয়ায় বাজারের বিভিন্ন ব্যবসায়ী এবং কাঁচামাল সহ বিভিন্ন রেস্টুরেন্টের বিভিন্ন বর্জ্য নদীতেই ফেলা হয়, যেটা পৌর প্রশাসন থেকে বিভিন্ন সময় নিষেধ করা হয়েছে। তথাপি এটা অব্যাহত আছে। বিশেষ করে শুষ্ক মৌসুমে, এখন শীতের মৌসুম, এই যত্রতত্রভাবে ময়লা আবর্জনা বাসিয়া নদীতে ফেলায় দুপারে বাসিন্দারা যারা বাসিয়া সেতু দিয়ে চলাচল করেন, বিশেষ করে স্কুলগামী ছেলে মেয়েদের জন্য এটা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে। আর দুর্গন্ধ এমন পর্যায়ে পৌঁছে মানুষ তখন নাক সিটকে। এর জন্য আমি বিশ্বনাথ পৌর প্রশাসনকে বাসিয়া নদী সকল ময়লা অপসারণ এবং বিশেষ করে 2 নম্বর থেকে শুরু করে অন্যান্য যে ওয়ার্ডে ইতিমধ্যে ময়লা আবর্জনার জন্য ডাস্টবিন দেওয়া হয়েছে, সেই ডাস্টবিনগুলোর জন্য স্থায়ী ডাম্পিং করা যায়।
নদীর অবস্থা সম্বন্ধে কি বলবো, আপনারা নিশ্চয় আপনারা জানেন যে বিশ্বনাথ বাসিয়া নদীর এমন অবস্থা হয়েছে, যে অবস্থার কারণে মানুষের যাতায়াতের জন্য, চলাফেরা করার জন্য যে এমন অসুবিধা হচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, এই দুর্গন্ধর কারণে মানুষের বিভিন্ন রোগ ছড়াচ্ছে। আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অনুরোধ জানাবো যে অতি সত্বর যেন এই বিশ্বনাথ বাসিয়া নদীর যে এটার ব্যবস্থা নেওয়ার জন্য, যদি ব্যবস্থা না হয় তাহলে, ব্যবস্থা নেওয়া না হয় তাহলে আমাদের অবস্থা আরও করুণ অবস্থা হবে।
আমি একজন প্রবাসী, আব্দুল গফুর আমার নাম। আমি দীর্ঘ প্রায় 96 থাকি রামসুন্দর হাই স্কুলের সামনে ওখানে আমি বসবাস করি। আর বাসিয়া নদীর গন্ধর জ্বালায় তো আমরা প্রবাসী ছেলেমেয়েরাও আইতো চায় না। ইভেন আমরার আত্মীয় স্বজনও যদি আয়, আইলে পরে তারা মানে খুব নিন্দা জানায় আমরারে। আমি জোর তুরে অনুরোধ করলাম, আমরার পৌরসভা, উপজেলা, বিশ্বনাথ স্বাস্থ্য কমপ্লেক্স যারা আছইন, ঊর্ধ্বতন কর্মকর্তা, তারারে আমি জোর তুরে অনুরোধ করলাম যে এই নদীটা খনন করার লাগি বা এই ময়লা আবর্জনা দূর করার লাগি একটা অ্যাকশন নেউকা, আপনারা একটা উদ্যোগ নেউকা।
বিশেষ করে আমাদের পরিবেশ দূষিত এমন কোনো কাজ হচ্ছে, এটাকে যদি হয় নাই বলি, তাইলে অত্যন্ত পরিবেশের সাথে একটা দুশ্মনী হয়ে যায়। সুতরাং আমি মনে করি আমাদের বাসিয়া নদীর বর্তমান যে করুণ দশা, সেটা থেকে উত্তোলন করার জন্য যেহেতু বর্তমানে প্রশাসনিক বিষয়টাই গুরুত্বপূর্ণ, আমাদের ওখানে তো এখন মেয়রও নেই বা এমপি মহোদয়গণও নেই, সুতরাং প্রশাসনের মাধ্যমে আমরা আমাদের এই বাসিয়া নদীর যে দুর্ভোগ অবস্থা থেকে উত্তোলন করার জন্য আমি বিনীতভাবে আমাদের বিশ্বনাথের পৌর এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি আছেন দায়িত্বশীল, আমি বিনীতভাবে অনুরোধ করব। এই
বাসিয়া নদীর অবস্থা খুবই খারাপ। কিন্তু কয়েকবার উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, বিশ্বনাথর গণ্যমান্য মানুষ, আজ কয়েক বছর ধরে এটা খনন হইতো, বিশ্বনাথ বাজারে টিকা যার না, গন্ধর দায় কাচরা ফালাইয়া এমন অবস্থা কররা, বাজারর সম্পূর্ণ কাচরা, মানুষ বাজারে আগে চলতে পারে না, এই গন্ধর সারা বাজারর আবর্জনা, গরু, বকরি, মাছ, মুরগ হকলতার ফালাইয়া যা অবস্থা, খুবই গন্ধ, খুবই খারাপ। এটা তা যেমনে পরিষ্কার হয়, খনন হয়, বালা হয়, ও ব্যবস্থাটা বর্তমান সরকারের গেছে।
নদী দূষণ, তার কারণে বিশ্বনাথবাসী, প্রবাসী অধ্যুষিত বিশ্বনাথবাসী এই দুর্গন্ধের কারণে বিশ্বনাথে যেন বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। তাই
আমাদের বাসিয়া নদী একমাত্র নদী বিশ্বনাথের বাসিয়া নদী। এই বাসিয়া নদীটা আজকে যে অবস্থা, যে হারে চলের, এই ভরাট বাধায় আস্তা ময়লা আবর্জনা সারা নদী ভরাট হয়ে গেছে দ্রুত গতিতে। আমি পৌর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং বিনীত অনুরোধ করছি, আপনি দ্রুত গতিতে আমাদের এই বাসিয়া নদীকে রক্ষা করুন।
শুকনার সময় আসছে, গাঙও ইতিমধ্যে আপনারা দেখরা বাসিয়া নদী ইতিমধ্যে শুকাইছে। আমি প্রশাসনের গেছে, বিশেষ করি আমরার ডিসি সারোয়ার সাহেব আইছইন সিলেট জেলার, তাইনর দৃষ্টি আকর্ষণ করলাম। এতদিন যেহেতু আমরা করছিলাম আমরা বিশ্বনাথর ইউএনওর, কারণ তারা কোনো কাজ করতা পারছইন না, ইতিমধ্যে তাইন চইলা গেছইন। বর্তমানে আমরার ইউএনও নতুন ম্যাডাম এখন আইছইন, তাইনর গেছে আমরা দৃষ্টি আকর্ষণ করলাম এই বাসিয়া নদীটারে কিলাখান পুনরুদ্ধার করা যায় এবং দুইও তীর সহ এই যে ময়লা আবর্জনা ফালাইয়া বর্তমানে এই সময়ও পানিও নাই যেটা ফুকনা, ময়লা থাকি দুর্গন্ধ উঠে, রাস্তাঘাটে চলাফেরা করা আমরার ভীষণ দায়।